সারা দেশ জুড়ে চলছে ফুটবল মরশুম। একদিকে যখন চলছে কলকাতা ফুটবল লিগ, কলকাতা ফুটবল লিগের উন্মাদনায় মেতে উঠেছে সমগ্র ফুটবল প্রেমী সমর্থকেরা, ঠিক অন্যদিকে শহর আসানসোল মেতে উঠল অনূর্ধ্ব ১৯ ফুটবল প্রতিযোগিতার শুভ আরম্ভে। রবিবার অর্থাৎ ১৮ই আগস্ট আসানসোল ফুটবল ময়দানে শুরু হয়ে গেল কল্যাণপুর সোশ্যাল ওয়েলফেয়ারের উদ্যোগে নিত্যানন্দ দাস ও কৃষ্ণ প্রসাদ মেমোরিয়াল নকআউট অনূর্ধ্ব ১৯ ফুটবল প্রতিযোগিতা ২০২৪। প্রতিযোগিতাটি চলবে ২৫শে আগস্ট পর্যন্ত। রবিবার প্রতিযোগিতাটির শুভ উদ্বোধন হলো আসানসোল ফুটবল গ্রাউন্ডে। উক্ত অনুষ্ঠানে উপস্থিত ছিলেন যুব সম্প্রদায়ের আইকন ও আসানসোল মিউনিসিপ্যাল কর্পোরেশনের অন্যতম ব্যক্তিত্ব অভিজিৎ ঘটক ও অন্যান্যরা। এদিন প্রতিযোগিতায় প্রথম ম্যাচে মুখোমুখি সংঘর্ষ করলেন আসানসোল স্পোর্টস একাডেমি বনাম চেলিডাঙ্গা ফুটবল একাডেমি। খেলার নির্ধারিত সময়ে দুই দলই গোল করে উঠতে না পারায় পরে পেনাল্টি শুট আউটের মাধ্যমে খেলার ফলাফল নির্ধারিত হয়। আসানসোল স্পোর্টস একাডেমি পেনাল্টি শুট আউটের মাধ্যমে ৪-৩-এর ব্যবধানে উদ্বোধনী ম্যাচে জয়লাভ করে। প্রতিযোগিতার শুভ উদ্বোধনী ম্যাচটি পরিচালনা করার দায়িত্বে ছিলেন আসানসোল রেফারি অ্যাসোসিয়েশনের জাজেরা অনিমেষ দাস, হরিপদ, অনুপম রায় ও অনুস্মিত দাস। আসানসোল থেকে কৃত্তিবাস রুইদাসের রিপোর্ট, খবর বাংলা।